সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটি নতুন মেশিনারিজ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। কি সেই মেশিন সে সম্পর্কে আমরা জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কোন মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি?
আজকে আমরা খামারি ভাইদের জন্য বিশেষ একটি মেশিন নিয়ে হাজির হয়েছি, যারা ডেয়ারি আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং যারা বিভিন্ন রকম মিষ্টির ব্যবসা করেন তাদের জন্য এই মেশিনটি নিয়ে আসছি, cream separator machine, Indian.
cream separator machine.
জি,
মানে মূলত এটা দুধ থেকে ক্রিম আলাদা, তো
ক্রিম আলাদা করার মেশিন। জি, এই মেশিনটি আমরা আজকে ছোট থেকে বড় আইটেম, বিভিন্ন রকম আইটেম নিয়ে আসছি। তো সবার আগে আজকে আমি যে মেশিনটা দেখাবো সবচেয়ে ছোট মেশিন, এটা হলো ঘন্টায় 60 লিটার ক্যাপাসিটি। তো এক ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করা যাবে এই মেশিন দিয়ে, এবং এটা ইলেকট্রিক লাইন দিয়ে চলবে, কারেন্ট দিয়ে চলবে। এবং এটা যে মেশিনের যে বল বাটি সম্পূর্ণ এসএস এর, একদম 100% পরীক্ষিত এসএস। ম্যাগনেট নিয়ে আপনাদের পরীক্ষা করে দেখাইতেছি। এবং পাশে যে মেশিনে দেখতে পাচ্ছেন এটা হলো 160 লিটার ক্যাপাসিটি। এটা শুধু ম্যানুয়াল, এটা আপনার ইলেকট্রিক না, শুধু ম্যানুয়াল। ইন্ডিয়ান পারাস, এটাও ইন্ডিয়ান পারাস। আপনার এক ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করতে পারবেন।
যাদের কারেন্টের ঝামেলা থাকে তারা এটা নিতে পারবে।
আর হ্যাঁ, যাদের কারেন্টের ঝামেলা, অনেক পাহাড়ি এলাকা থাকে বা অনেক এলাকা থাকে যে সমস্ত এলাকায় কারেন্ট ঘন ঘন চলে যায়, বৈদ্যুতিক লাইনের সমস্যা হয় যখন তখন, বা অনেক জায়গায় লাইন এখনো পর্যন্ত নাই, সেক্ষেত্রে এই মেশিনটি ক্রয় করে হাত দিয়েই ব্যবসা চালু করতে পারবেন। এবং পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটার কথা না বললেই নয়, এটা একটি চমৎকার মেশিন। এটা ডুয়েল ভার্সন, এটা আপনার ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল। আপনার কারেন্ট চলে গেলে, কখনো যদি কারেন্ট চলে যায় বা কখনো বৈদ্যুতিক লাইনের সমস্যা হয় যে 1 ঘন্টা 2 ঘন্টা কারেন্ট আসবে না, সেক্ষেত্রে আপনারা চাইলে হ্যান্ডেল দিয়ে হাত দিয়ে ঘোরায় দুধটা সেপারেট করে আপনার ক্রিমটা আলাদা করতে পারবেন। এটা হলো ইন্ডিয়ান পারাস কোম্পানি। এবং পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা একটু ভিন্ন রকমের, ভিন্ন রূপী। এর আগে মেশিন আমরা নিয়ে আসি নাই, এটা এবার নতুন বছরের উপলক্ষে এটা আমরা নিয়ে আসছি। এটাও 160 লিটার ক্যাপাসিটি, এটা মোটর সিস্টেম থাকবে ভিতরে, এটা কোনো ম্যানুয়াল সিস্টেম না, শুধু ইলেকট্রিক। এটাও 160 লিটার ক্যাপাসিটি ঘন্টায়।
জি, এগুলোও ইন্ডিয়ান পার্স।
জি, ইন্ডিয়ান পারাস।
জি, এগুলা মানে অরিজিনাল কি এটা বুঝবে কাস্টমার, বুঝবে কিভাবে?
হ্যাঁ, অরিজিনাল চিনার উপায় হলো যে এখানে পারাস লেখা থাকবে, হিন্দিতেও লেখা থাকবে, ইংলিশেও লেখা থাকবে, এবং যে হ্যাঁ খোদাই করে।
আচ্ছা, খোদাই করে
এবং বাটিগুলো যে অবশ্যই এসএস এর হবে, অরিজিনাল বাটিতে অবশ্যই এসএস হবে, কারণ ডুপ্লিকেট মেশিনে কেউ এসএস দিবে না, অবশ্যই এমএস দিয়ে দিবে। তো যেটা এটা এসএস, বাটি যে ভিতরে যে বাটিগুলো থাকবে, বাটিগুলো সম্পূর্ণ অ্যাসেস, আমরা একদম পরীক্ষিতভাবে মেশিন দেবো যে কাস্টমার ভাই কিনবেন।
জি, এগুলোর পাশাপাশি আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, মানে পুরোটাই ভিন্ন রকম। এটা আসলে কারণটা কি?
হ্যাঁ, এটার কারণ হলো অনেক কাস্টমার ভাই ফোন দিয়ে বলে থাকে যে ভাই আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মেশিন দাম করার পর জানতে পারলাম যে কম দামের মেশিন আমরা পেয়ে থাকি। তো সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই মেশিনটি এটাও 160 লিটার ক্যাপাসিটি, তবে এটা পারাস না। আসলে ক্রিম সেপারেটর মেশিন হলেই যে পারাস হবে এমনটা কিন্তু না। তো অনেক কাস্টমার ভাই আসলে বুঝে না, অনেক বাংলাদেশে অনেক ভুয়া কোম্পানি থাকে, ভুলভাল বোঝায়, তখন যে কোনো মেশিন হাতে ধরায় দিয়ে বলে এটাই পারাস। যেহেতু যে কোনো কাস্টমার ভাই নতুন অবস্থায় মেশিন কিনবে, নতুন উদ্যোক্তা, তো সেক্ষেত্রে অরিজিনাল চেনার উপায় না থাকারই কারণ। তো যারা এই মেশিনটি দেখবেন, দেখলে যখন দুটো মেশিন একসাথে দেখবেন তখনই বুঝবেন যে আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো এটা আসলেই ডুপ্লিকেট।
এখন এই অরিজিনাল আর এই ডুপ্লিকেটের মধ্যে আসলে পার্থক্য কি?
পার্থক্য হলো যে এটার আপনার কোথাও আপনার পারাস লেখা পাবেন না, কোথাও পারাস দেখতে পাবেন না,
জি দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খোদাই করা নাই, আর যেগুলো অরিজিনাল এই যে একদম খোদাই করে লেখা থাকবে পারাস।
খুদাই করে নাই, খুদাই করে লেখা থাকবে। জি, এবং আপনার এই মেশিনের খুব সহজেই আপনার মরিচা ধরবে, এবং এটা আপনার এমএস এর হয়, এটা এমএস এর হবে, যে ডুপ্লিকেটটা এমএস এর হবে। আর এগুলো আছে যে সহজে মরিচা ধরবে, কারণ 2 নম্বর, সেক্ষেত্রে মরিচা ধরতেই পারে। এবং এটা ক্যাপাসিটি 160 লিটার থাকলেও আপনার 160 লিটার হবে না। নতুন বছরের উপলক্ষে আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি উইদাউট স্পেয়ার পার্টস। সার্ভিসের ক্ষেত্রে যদি কোনো পার্টস লাগে অবশ্যই কাস্টমার ভাইদের সেটা পে করতে হবে।
আর যেহেতু নতুন বছর, এজন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই যারা অবশ্যই আমাদের এই মেশিনটি ক্রয় করবেন নতুন বছরের উপলক্ষে আমরা একটা বিশেষ একটা ছাড় দিব, যে ছাড় এর আগে আপনারা কোথাও কোনো কোম্পানিতে পান নাই বা আমাদের কাছেও এই পর্যন্ত কোনো কাস্টমার ভাই পায় নাই, সেই ছাড়টাই আমরা এই বছর দিয়ে থাকবো নতুন বছর উপলক্ষে।
জি, এই মেশিনগুলোর কি পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে?
হ্যাঁ, এই মেশিনের পার্টস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল, এবং এই মেশিনের তেমনটা কোনো সার্ভিস লাগে না। যেমন এই মেশিনে বাটি থাকে ভিতরে, যে বাটিগুলো আপনারা যদি পরিষ্কার করে রাখতে পারেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
তো এই মেশিনগুলো যদি কোনো কাস্টমার ক্রয় করতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই মেশিনগুলো ক্রয় করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে, দেশের বাইরে বা দেশে বসে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যদি কেউ অফিসে আসতে চান অবশ্যই আমাদের ঢাকা অফিসে আসতে পারেন, ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখী মোড়, দক্ষিণখান, ঢাকা। এবং দ্বিতীয় একটি শাখা আমাদের উত্তরবঙ্গে আছে, যারা উত্তরবঙ্গবাসী আছে তাদের জন্য আমরা খুব সহজে একটি শাখা আছে আমাদের ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এটা হলো আমাদের দ্বিতীয় শাখা।
কেউ যদি মানে অনলাইন অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিরকম?
হ্যাঁ, কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যাডভান্স সিস্টেম, কিছু টাকা সবার আগে অ্যাডভান্স করতে হয়। সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা বা বাকিতে যে পরবর্তী যে টাকাটা থাকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা জেলা পর্যায়ে সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
তো দর্শক, আপনারা কিন্তু জানলেন যে এই মেশিনটা কেমন, কি কাজ আর কিভাবে আপনারা এটা কিনতে পারবেন।
জি।
তারপরেও কোনো প্রশ্ন থেকে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন। এখনও যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।